সবাইকে স্বাধীন বাংলাদেশের নতুন আরেকটি সূর্য দিন থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। প্রিয় বন্ধুগণ, দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু আমরা হিন্দু সংখ্যালঘু, অন্য অন্য জাতি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মানুষটাকে আমরা সুখে আছি? আমাদের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা রাত ভয় আতঙ্কের মধ্যে দিয়ে আমাদের কাটতেছে। এর জবাব চাই আমরা। আমরা আজ ঘর বাড়ি গৃহহীন, আমরা আজ ভারতে যাওয়ার জন্য আমরা আজ বিভিন্ন রকম উদ্যোগ নিয়েছি ভারতে যাওয়ার বিকল্প না ছাড়া। এ দেশ জানি না আমাদের অদূর ভবিষ্যতে এ দেশ আমাদেরকে কতটুকু সংরক্ষিত আমরা থাকব। তাই আমরা আকুল আবেদন জানাচ্ছি রাষ্ট্রের কাছে, মহামান্য ডক্টর ইউনূস সাহেবের সহ সকল উপদেষ্টাদের প্রতি, আমরা যেন অনতিবিলম্বে আমাদের সুরক্ষার দাবিটুকু আমরা পেতে পারি। এছাড়া আর কিছু বলার নাই ভাই। আজকে দেখেন সারা বাংলাদেশে হিন্দু লুটতরাজ চলছে, ধ্বংসযজ্ঞ চলতেছে, অনেক মানুষ আমরা গৃহহীন, আমরা অসহায়ের মতো আতঙ্কের মতো দিন কাটাচ্ছি। আর আমাদের বলতে আমাদের মধ্যে কি আমাদের হিন্দু ভাইদের প্রতি আমাদের একটাই আবেদন, আমাদের মধ্যে সোচ্চার নাই, একতা নাই, হিংসা জাতিপ্রথা এখনও আমাদের মনে দাবিয়ে রেখেছি, যার কারণে আজকে আমাদের এই করুণ অবস্থা। আমি বলবো না দেশ ছেড়ে চলে যেতে, কেননা এই দেশ আমাদের সবার, হিন্দু মুসলিম ভাই বন্ধু আমাদের সবার, সবাই মিলেমিশে থাকি। এই ধরনের আহ্বান জানাচ্ছি আমার মহামান্য প্রধান উপদেষ্টা মণ্ডলীর সকল সদস্যদের প্রতি, যেন অনতিবিলম্বে আমাদের এই ধ্বংসযজ্ঞ লীলা থেকে আমাদেরকে পরিত্রাণ পেতে পারে। দেখেন আমাদের হিন্দু মন্দির, হিন্দু বাড়িঘর আমাদের লুটতরাজ চলতেছে। ঢাকা, বগুড়া, দিনাজপুর ওই বর্ডার এরিয়ার মানুষগুলো তারা এপার থেকে এই ভারতে আশ্রয় নেওয়ার জন্য তারা বিভিন্ন রকম পদক্ষেপ নিতেছে, কিন্তু ইন্ডিয়া সরকার সেই আশ্রয়টুকু দিচ্ছে না। তো আমি এটাই দাবি করছি মহামান্য প্রধান উপদেষ্টা মণ্ডলীর এবং ডক্টর ইউনূস সাহেব সহ সবাইকে, যে সকল উপদেষ্টা মণ্ডলী তাদের দায়িত্ব পালন করতেছেন, তো অবশ্যই আমরা আমাদের সেই প্রত্যাশাটুকু পূরণ হোক। ধন্যবাদ, আপনারা সবাই চিরজীবী হন।